চায়না দোয়ারি নিজের খেতে ফালানো তিন হাজার টাকা দেয়। কালকে প্রথম দিন ছিল, আজকে দ্বিতীয় দিন। রিজিকের মালিক আল্লাহ, কারণ রিজিক আল্লাহ দেয়, কেউ কারো রিজিক নিতে পারে না। আলহামদুলিল্লাহ, একদিনের মাছ, এই দেশি মাছ টাকা দেওয়া সম্ভব না বাবা, নিজেদের ক্ষেতের চাইনা যায় একটু কষ্ট করে পাওয়া। এই হচ্ছে গ্রামের শান্তি। বড় বড় মাগুর, ট্যাংরা, কই, তেলাপিয়া, পুডি, মলা, গৌতম, তারপরে টাকি, কত ধরনের মাছ। এই মাছ হলো আসলে টাকা দাও কিনতে পাওয়া যায় না, এটা হলো ক্ষেতের মাছ, যেহেতু প্রাকৃতিকভাবে বড় হয়। দিনের মালিক তো আল্লাহ। দূরও দুই বড় ভাই মিস করতেছে, তারা দেশি মাছ পছন্দ করে, কিন্তু চাকরি করার জন্য তারা দূরে। কারণ আল্লাহ আমার এই যে একদিনে রিজিকে কতগুলো দিচ্ছে বৃষ্টির জন্য। ফজরে নামাজ পড়ার পর নামাজ পড়ে হচ্ছে যে চারা জাল বা তুলে আনা। এখন মাছ হচ্ছে বিভিন্ন প্রকারের মাছ বিভিন্নভাবে বাছবো। একদিকে রাখবো পুডি, হাতে যে বাইরে অ্যাংলেট পরা ইয়ের, তাতে যে শিঙে কাটা না দেয়। শিং মাগুরের কাটা তো খুবই তাজা মাছের ই আলাদা। হ্যাঁ, মুরগি তো জামালা কাটতেছে দেখে জবল কিন্তু করে ফেলাম মুরগির পু মাছ দিয়া দৌড়াদৌড়ি করস। তেলাপিয়ার কই এখানে আর কি ট্যাংরা আলাদা। মাগুর দিকে ডেকে পানি দাও, পানি দাও একটু, পানি দেন। হ্যাঁ, টাকি বাড়িতে রাখি না, আলাদা আলাদা তুলি, ট্যাংরা তুলে আলাদা, আলাদা তুললে করতে সুবিধা হবে।
রান্ধ তাজা মাছ রান্ধ, তাজা মাছের স্বাদই আলাদা। দুপুরে তো দাওয়াত আছে। ট্যাংরা গুলা যে গুলশা এগুলো রেঁধে হালো ডিমুলা। হাই, এরকম মাছ তো পাওয়াই যায় না, নিজেরাই খান যায় না। এবার চায়না জালের খোঁজে ইয়ারা খুঁজতে ভালোই করছে। এরকম মাছ বাজারেও কিনতে পাওয়া যায় না, হাজার টাকা কেজি দিলেও। মুরগিটি বাড়ি দাও, এই মুরগির সাথে তো ক্ষুদ্র হয় না, বন্দি করতে হোক। তাহলে হেললো। হেই তুই খাবি খা, দাঁড়ি না মাছ খাই। হ্যাঁ, সিংয়ের বোন আছে না গেলে বুঝ দিলি। পুরো এক মাসে লেগে যাবো। বহ, আমার বই খাতেন দাও। এক দাগ মধ্যে ঠুকুর মারে। হেই বাস দিহি দুই ঘন্টা লাগবো বাঁচতে। বাও করে নেই, আম তো কুড়াই খেদামো না, মাছ বাঁচবো না কি করবো? কুড়া এটা হুদাই ভালো, একটা দুইটা কুড়া হয় কয় হুদা হইলো খুদ খাওয়ানি।
কত ডিম খেলাম, তিন চারটা মুরগির ডিম খেলাম।
কিরম শাস্তি করে, বেশি করে হয় খাইতে মজা, কিন্তু শাস্তি তো বেশি করে। মোর ফিরাই না বহ, এত বেঁচে হারণ কিন্তু না।
পাখি বাচ্চার জল ভালো করে না খেলে বাচ্চাটা নষ্ট করে না।
বাই হাস কয় ধরনের মাছ, ছয় সাত ধরনের মাছ, একটা একদিকে বাসা লাগে। হ্যাঁ মুরগি খেতে নিলাম আগে। ট্যাংরাই তো পাচ্ছে প্রায় কেজি হানি, বড় বড় মাগরও পাচ্ছে। শোলা লিগা তোলা হইতেছি না, আস্তে আস্তে তুলি।
কার কা সিংহের পয় তো ভয় করে। আর টাইনে হ, ছোট জগ আছে, গোয়াল করে জগটা দাও, জিঙের পরে জিয়াই পয়সা দিল। পয়সা এক বছর পর যে হিজুন যায়, একবার তো সাতাশ কেজি পাইছিলাম খালি ট্যাংরাই। পুরানা মাগুর জগ আছে না গোল করে? কয় প্রকারের মাছ? এক দুই তিন চার পাঁচ ছয়, গৌতম তো রয়েছে সাত আট প্রকারের মাছ। ফুটি গোলা বাজি করে দিয়ে তো বড় গোলা, বড় বড় পুঁটি পাচ্ছে কটা। এটি যে খালের মাছ তুলে এসে মাগুর রাঙে যেত বা
মাগুরে গেছি র হিঙে হিঙে কি হালা নিজেরা বাজাইলে এই যে ময়লা এটা তো
আগে ধরতাম না, হিং কাতা দিল হয় নাই, মাগুরের কাতা সহ্য করেন যায়, হিঙের কাতা
এই যে এই যে ময়লা
যাব কেন আনতে পনেরো দিলে হালাবো। আবার জিওলের বড় জিওল আছে। তিন হাজার টাকা আনছি একদিন তো দুই হাজার টাকা, যে মাছ আছে দুই হাজার টাকা হবো। কালকে পাচ্ছেন তো একশো টাকার মতো। ছোটো ট্যাংরাটা কম,
এই যে থু ছোট একবার কন্যাটা একবার কন্যাটা ট্যাংরা সবটি নিথু নাকবো
কোনটা একবার ছোটো
একবার ছোট রেন ছিঁড়ে
মরা শোলা নেই, মরে গেছে মাছ তুলছি। দেখি ধরো, এটা ধরে নাও, এটা ধরো। কাতা দিলে হয় নাই শিঙে আধা ধরো, মুর্দা ধরো দেয়া
ওটা দেখি করে যাবো এটা মলে ময়লা বাসন যেটা না তো
মহিলা বাচ্চা পরে শিং ধরে না দেয়, হেতা দিলে উপায় নাই।
ছিং তো এই যে চাল নিয়ে আনলাম এনে।
এই পড়ি রইতেছে, এই যে মাছ রইতেছে, তো দেখিয়া ফেলাও। মানুষের মাছ পায় না, আমরা ফেলাই দিই।
মাছ পর গিয়ে খাই কয়েকদিনে বড় হয়ে যাবে।
মলা
আঙ্গাল না থাকলে নিজে তো আরো বাঁচত না।
বুতো বাড়ি এনতো তারপরে
বুতো মজুর রাখছি, বুতো বাই
লাখ মারি যাব গা বাই বাই যাব
রাখ কিন্তু না, বুতো আলাদা রাখছি। ও বাড়িতে জাল লাগবো দশ টাকাটা দিকেই মজা করি দাওয়াত তো কিছু না, নহিদারি করে লাগবো। আমি যে নই যাই দাওয়াতে নহিদারিতে করে লাগে, নিজের বাড়ির মতো করে লাগে।
বুতো মনে থুই না কিন্তু
বড় থাকবো তো
বুতো ঠ্যাং রাখার এই কুটুম যাব বাই
তেল থাও। আবার বাইকের লাগবো তো, ট্যাংরা তো কাটা তো তো
কাটা হলে তো কোটার সময় এক ফেলে কুটুম না,
আর তুমি তুমি তেমনি তেমনি সুবিধা করো।
কোটার সময় ফেলে কুটুম না,
আর একটা লোক কাটতে খুব সুবিধা হইতাছে, যে মাছ কাটতে এক দফা লাগবো,
কারণ না বাচ্চা থুয়া রান্দা থুয়া খাইয়া পরে বহু লাগবো, নাহলে কুইটা থুয়া
এক দফা লাগবো ই না নেবো গেলাম একটা বড় দেহা
এমনি সারে দিয়ে এখন
বুঝলো, গুনা গুনা চালিয়ে এই ছাড়ছিলাম এক দেড়শো ধরা কেন তোমার ব্যাংক তুলো শ্যাওলা তুলে দিনটে বাচ্চা
খারা খারা বাচ্চা ফেলাই
শ্যাওলা আজকে বাসই নাই, এবার না বাচ্চা নিয়েছে তাহলে বাস আর যাও গা বড় বড় নগর টগর চুপচাপ একটা রয়েছে না, টাকি কম পাচ্ছে জিরো ফোন এটা বাচ্চা অনেকগুলো। হয়
হ্যাঁ ওইটা
কোন সাল নিতে
করে খেতে পার
পরে গেছি
একটা হি মরা
মাটা না না এটা মরে গেছে না, এটা ফেলাই দিই শ্যাওলা লিখ আর মরে গেছে বড় মাগর। দেখি এটা তো দেখি, অ্যাংলাটা তো দেখি,
কে
অ্যাংলাটা তো আর না ধরলে কেন দিলেও হয় নাই।
সালনি যাচ্ছে সালনি নিতে পারে।
বড় বড় ফুটবল খেলার অ্যাংলে মাছ বাঁচা কাজে কেমন লাগাইতেছে, ফুটবল তো খেলাই না।
আচ্ছা আচ্ছা
এই ওরা এটা কুইটে হেলাবা
কটা রানু
আর ওটা লাগে কুইটে হেলাব কমে যাবো বড় মাগুর।
জিওল
যে একবার তো রাতে বাজলে অনু তো একবারে একবার সেইটা মজা আবার
মধ্যে ময়লা আছে, করে ফেলাইয়া এটা রানবা না ছেড়ে দেবো পুরি, এটা রেঁধে হেলাম। এত
তো তা খান যায় না। সেদিন গেছে কুত্তর কুটাতে তা রইছি উম
জিওল খান যায় না মানুষ, এই দিতে পাঁচশো টাকা কি না খাইতেছে।
বাসা গেলে যে নতুন বাসন জানা ছেড়ে দিলে থাকুই থাকো
পুই থাকলে সে যে মাছ ছাড়তাছি থাকলে কাম হইতো।
থাকো ওই যে ওটা নইব ওই করে গোসা
কুচিয়া খাওয়াইলো, হারা হারামো না হারালো না।
ওটা নতুন বাসন গেলে ই হয় না, খায় না, ফেলা ফেলাই দেয়।
এটা রেখে দিলাম, এটা ফেরো না মাগুর
ওটা
জর্জরটা রেখে দাও। ডিম হয়ে গেছে, এটা পুরান মাগুর জিওল, জিওল তোর বড় হয় না,
বড়টা থাক, বড়টা থাক, বড়টা
বড় গুলো আছে না, ডিম বোঝাই চাষ করছে যে ডিম কোন জায়গা জানি, পুকুরি না পুকুরিতে বেরিয়েছে আল্লাহ। এত মাছ বাজে না যে প্রথম প্রথম যখন বেরোম বাচ্চা মাছ এরম বাচ্চে,
ছেড়ে দিতে বৃষ্টি হচ্ছে।
এই এরম বাচ্চে কামড় এরম বাচ্চে পুরি এরম পুরি, এটা পুরিতে বাচ্চা পাই না আমার জিওল ধরতেই ভয় করে সব জিওল। এটা তো চোদ্দ মিনিট হয়ে গেল গা। ফেসবুকে দিয়ে এলাকার সারা বাংলাদেশে বন্ধু বান্ধব যারা আছে, বড় ভাই আছে, এরা ফোন দেখো এত মাছ ভালো মাছ পাবো এদিকে স্কুলে হাবিব স্যার কইতেছে তুমি এত ভালো মাছ কই কইতেছে কইতে পারো, আমাকে নিজেকে খাচ্ছি। ইউটিউব চ্যানেলে রেখে দিই আমার সারাদিনের ব্লগ। মাগুর এক কেজি গুলো মাগুর আর হিং ছয়শো টাকা কেজি নিচে দিতে নাই মাগুর। আমরা না করছিলাম জাল জিত জিত করে খালি জাল আনছি।
নালা বানাইছিলাম যে বাড়িতে নিয়ে
আর শালা আদা মানুষ হলো চারটা জাল কিনলে আমার কি হবো? মানুষ করে বাট্টারি আর মিশা কথা হয় খালি নিজের হয়ে গেল গা। আগে হইলে তো আমি নিজেই না টাকা খাইতাম, নিজে খেতের মাছ খাইলো মানুষে, নিজেই না কিনে ফেলাইলে এবারে সর্বোচ্চ বেশি মাছ পারাইবে। এত মাছ পয়সাও কম মারা হয় না কোনদিন। এই দশ পনেরো বছর আগে যখন পুকুরি গলানা দোয়ারি ফেলে নিয়েছে তখন খাওয়া হয়েছে।
বার্ধক্য
দেহ বাঁচতেছি। ট্যাংরা আধা কেজি, টাকি কম পাচ্ছে আজকে বেশি লেগে, টাকি কম। মাগুর হবো এক কেজি, পুড়ি হবো আধা কেজি, আর পোনা হবো আধা কেজি, দুই আড়াই কেজি মাছ। পাঁচশো টাকা কেজি হইলেও সাড়ে বারোশো, পনেরোশো টাকার মাছ, তিন হাজার টাকা জাল কিনা। দ্বিতীয় দিন এটি মাছের, গতকালকে ওটি পাচ্ছি জিওলে কোনো এটা আধা কেজি পাচ্ছি। বাদ দিয়ে গেছে মাছ জিওল পুরি তো যে মাছ ছাড়লাম এবার, সামনে শীতের আগে হেসলে মন হানি পাওয়া যায় নিহি, যদি না যায় মাগুর আরি মাছ যদি না যায় শীতের আগে হিচালাম। শীতের আগে পুকুর বান্ধাইছি না গেল, শীতের আগে হিচালাম। যে মাছ ছাড়লাম এই মাছ ছাড়া হয় না, এই বাইরে গেলে গা পুরাই রস। যে সাইতানা মাগুর আর জেলে ফোনা দিলাম,
এটি ছেড়ে দেখি, এটি ছেড়ে দেখি।
পানি দে গুইনা ছাড়িল আমি। থাও তুমি, থাও থাও তুমি গুইনা ছাড়মু
ঘুমন না তো না ঘুমবা কি বলে হাতের মধ্যে ধরবো।
আত গুনির আমি জগটা নিয়ে হগা বল যাও
তুই দিয়ে রাখি
তুমি জগ নিয়ে হ মরে গেবো না।
জগের তার দেখেছি না হাতে ধরবো ইয়ে একটা কথা বললে বিশ কথা নিয়ে যাবে
জিএল এই যে অ্যাংলার ধরতেছি,
যেটাকে তুলি
এটা কিন্তু বাড়তি, ছাইরো না, এটা বড় হইতো না, লাল হয়ে গেছে যা ডাইল বাড়তি।
বাড়তি বাড়তি হইলে তো এটা খাইলে তো লাভ নাই।
কে আর খাইলে লাভ নাই পাপ। এই যে এটা হলো বুইরা জিওল, কালার দেখো না,
এটা এটা খাও এই যে গেল
কালার দেখো না, বুড়ে মাছ আর খাবার খাবার ছাড়া মাছ তো ই বড় কত হয় জল মাগসে বড় হয়, চাষের মাছ তো না।
সেটা খেলে এটা হুটকি করে খাতি এটা খাওয়াইছে না, হুটকি করে খেলে এই যে সেদিন সেদিন কাকের থুইছে, সেদিনকার করছিলাম এটা রয়েছে কুতুরি, এটা আর খাওয়াইছে
এখন পাইতেছ হুটকি খয়রা মানুষে মাছ এইগুলো করে ফোন দাও, মাছ আছে বাড়িতে কইরা যা, জ্বর আছে যেহেতু মাগুর জিওল আছে। এগুলো ভাই নাদর ভাই তাই তো না, এগুলো এগিয়ে যাক জ্বর ভালো করে
আবো হাবো
ছুটি নিলে হবো ঠিকই, আমার হয় না। পুলিশের চাকরি মানুষের কাছে যেমন গোশ খায়, আবার গোশ হইলো দিয়াও ভিতরে ইসলে
ওই যে আমার
কেত আমার সাথে কইলাম তেন আনবা, কইলাম কে আমি ইংল্যান্ড কে লিখে ধরতেছি, জেলা আমার সেদিকে দিছি না টাকা, তা ছোটবার যাইয়া আধা কেজি তো ফোন হয়ে গেল।
একটু একটু সামান্য কথা মারলে
কইলাম তেনানি হ, আমি বাঁচতেছি, আমি কোথায় অ্যাংলার ধরতেছি মোটার দেয়া জিওল তো ফোনটা হইলো কাটা বাজাই দেয় যে কটা আধা কিন্তু ফোন পাচ্ছে। দুইটা সব টক টক করে খালি। টাকি কম পাচ্ছে, টাকি কো যাইও না, শুধু মাগুর যাই লিব, তাহলে আর ইয়ে না। ওই পানি নিগড়ে অনু তো প্রায় আধা কেজি এক কেজি রয়েছে জানি। এটা উমরারা চাচারা দেখলে তাহলে আফসোস করবো। এক চাচারা তো মেরে খাওয়াইছিলাম, সারা জীবনে খাওয়াই নাই। দেখি ডেলে দিদি, পানি ঢেলে দিই।
দিলে নাকি আমি এই যে ফেলাইয়া ফেলাই দিলে ময়লা গেল। মাছ তুলে যে ময়লা তো আর মাছ কুইটা তুলে ময়লা তো নিচে আছে।
শিঙের ফোনা গুতম আছে,
দে
এনো ঢেলে দেও না।
কোনো ঢেলে দিন কোন ময়লা খানি ময়লা দিতাম।
আমার একদিনের তিন হাজার টাকা তো চাই না জাল কেনার, একদিনের মাছ। এটি হলো কই, এনো কেজি হানি মাগুর, পানি আর যায় মাগুর আর শিং। এই হলো মাগুর, এক কেজির উপরে খালি মাগুর আর শিং। এর দাম আছে প্রায় সাতশো টাকা। এই আছে আড়াইশো গ্রাম একদম বাজি খাওয়ার মতো জোরজোড়া পুরি বলা টাটকা মাছ একবারে। এনো আছে আড়াইশো দুইশো গ্রামের টাকি। এখানে আধা কেজির উপরে হবো, সাতশো গ্রাম, সাতাশশো গ্রাম। খালি ট্যাংরা ট্যাংরা সেতেন্দ্র দোকা
নাও তাকে দাঁড়ান মু সেখান দা ওটা কি দাঁড়ান দা পরে পরে।
আর এনে প্রায় আড়াইশো গ্রামের উপর আছে, প্রায় দেড়শো দুইশো খালি জিওলের পোনা। এটাও খাইলে খাওয়া যায়, পুকুরে ছেড়ে দিয়ে এক বছর করে যেতে হয়। ইমরান ব্লকের মাছের একদিনের কার্যক্রম, সকালবেলা এই কার্যক্রম করা হয়। মাস্টার্স পাশ করছি, গ্রামে থাকা শান্তি লেহেনি। এই টাটকা মাছ শহরে জীবনও চোখে দেখা যাবে না, পাওয়া যাবো চাষের মাছ। এই টাটকা মাছ সম্ভব নয় খাওয়া। ডিশে ডাললেই, এই ডিশে ডাললে এই দেখ অবস্থা। এই বড় গোলা কে লেগে রাখছো? এত্তরি মাছ বড় গোলা রেখে দেবো। মাছ বেশি তো, মাছ তো বেশি এখন হইলো মাছ বেশি দেখা ছেড়ে দিতেছে, মানুষ মাছ পায় না। বড় বড় জিয়াল গুলা যে রহ ফুটকি করার কি তোর কাছে ডিম হয়ে গেছে, যেটা ছাড়া দরকার নাই, যেটা বাইরে যাবো। জেল তো যদি দেশি জেল হলো বড়ই কম হয়, পোনা ছেড়ে দাও, ঠিক আছে। এটা যে মা মাছ এগুলো ওরা ফোন দিলাম আমি আজকে, জ্বর আইসে ফোন দিলাম না, বাড়িতে ঘুরে যাক। বউয়ালা কই তারা তো
কোনটি রানমু
তোমার যা মন চায়
না ওই যে নাও করছি
না হয় টাকি এডি করে বাইরে হেলাম গা নাও দেয়া টাকি মাছ নাও দাও গা হাও তো নাও তো ভালো লাগে, কালকে নাও খেলাম।
এই গেল গেল
পানি দাও আগে, ট্যাঙ্কটা পানি দাও।
বানতাম না কুটে হালামু ঠেংরা মরতো না মরতো না মরতো না
খুঁটটা দেরি আছে, ভরে দেবো, তুমি হালকা পানি দিছো,
পানি দিলে আবার সীতা হবো।
কিচ্ছু হতো না, কিছু পানি এনে দেবো। পানি দিলে একটা মানুষ মরতো না, তাজা থাকতো একটু।
এটা আমার করুন না নিচে
কুড়ুন না, পানি দেও না একটু, আদা মুখ পানি দাও তাহলে আর ইয়ে না।
এডি কুটুন না ওডি ওডুন যে হলা নিচে গা দে অন্য থয় কেন গা
এই যে সেদিন রয়েছে এইটা বড় বাতি ডিম হয়ে গেছে গা,
বাতি হলো একটু বড় হবো থাকলে ওহনা ওহনা
ডিম হয়ে গেছে। জিওল মাছ থাহে জায়গা কুইদা পারিয়া ডিমওয়ালা মাছ ছাড়লাম কি লিগা
ওহন বাইরে তো না ওহনা মাছ
পোনা ছেড়ে দিতে এই যে পরে পাঁচশো ছেড়ে হারলাম পোনা। ডিমওয়ালা মাছ খাওয়ানোর সাথে থাকতো না কে? মানুষই কম, মানুষই আমরা দুইজন, মাছ বাঁচতেছে তিন কেজি চার কেজি কইরা, আজকে তো যেটি বাচ্চা তিন কেজির উপর হবো। তা তো খাই দিয়েছি, চার পাঁচ জনের মাছ তো খাই দিয়েছি। এ দুটা নৌকা তো দুইটা কাটা দাই করছে, পাঁচজনের মাছ তো খাই দিয়েছে। মাগুরটির দামই তো হাজার টাকা যাবো, হাজার টাকা যাবো।